দু হাজার পঁচিশে WHO যে মেন্টাল হেলথ ডেতে যে থিম এবছরের জন্য রেখেছে, access to services mental health in catastrophes and emergency. সুতরাং একটা পরিবেশে যখন এমার্জেন্সি তৈরি হয় তখন সেখানে মানসিক স্বাস্থ্যকে পৌঁছে দেওয়া। তাহলে আমরা কিভাবে মানসিক স্বাস্থ্য পৌঁছে দিতে পারি, পৌঁছে দিতে গেলে কি কি প্রতিবন্ধকতা দেখা দেয় এবং মানসিক স্বাস্থ্য যে আমরা এতদিন পৌঁছে দিতে পারিনি ঠিকঠাক, বা মানসিক স্বাস্থ্য পৌঁছে দিলে না দিতে পারার জন্য তার যে লং টার্ম এফেক্ট হয়, আজকের আলোচনা এই নিয়ে। আমরা এখনো ডেলি বেসিসে আমাদের এরিয়াতে পেশেন্ট পাই, এখনও বলেন যে দু হাজার সালের আইলা হয়েছিল, তারপর থেকে আমার এই শুরু হয়েছে। বেশিরভাগ মানুষই দেখা যায় এই বিপর্যয়গ্রস্ত পরিস্থিতিতে তাদের ধন সম্পত্তি, গবাদি পশু, তাদের বাড়ি ঘরদোর সবই নষ্ট হয়ে যায়, ডকুমেন্টস হারিয়ে যায়, তার বিভিন্ন রকম লং টার্ম মানসিক ইম্প্যাক্ট একজন মানুষের উপর পড়ে। হ্যালো এভরিওয়ান, আমি doctor S K A Zaman, consultant psychiatrist, Calcutta National Medical College. যখন কোনো একটি সমাজে যখন বিপর্যয় দেখা যায় তখন দেখা যায় সাহায্যের হাত বাড়িয়ে দেন বহু মানুষ, বহু সাধারণ মানুষ এগিয়ে আসেন, সরকার থেকে এগিয়ে আসেন, পলিটিশিয়ানরা এগিয়ে আসেন, বিভিন্ন এনজিওস তারা এগিয়ে আসেন, বিভিন্ন ভলেন্টিয়ার্সরা তারা এই সময় একেবারে তাদের নিজের জীবন বিপন্ন করে ঝাঁপিয়ে পড়েন মানুষের সেবার জন্য, এবং তাতে যারা বিপদগ্রস্ত, যারা ভিকটিম, তারা ভীষণভাবে উপকৃত হন। সেই খারাপ সময় একটা মানুষের সামান্য উপকারী তাদের কাছে একটা বড় বার্তা নিয়ে আসে। আমাদের সমাজে বা আমাদের জীবনযাত্রার মধ্যে যখন কোনো বিপর্যয় আসে, যেমন বন্যা, ভূমিকম্প বা যুদ্ধ বিগ্রহ শুরু হয়ে যায় দেশের এক দেশের সঙ্গে আরেক দেশে, তখন দেখা যায় যে সাধারণ মানুষ ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়, ভীষণভাবে তাদের নিজের শরীর ক্ষতিগ্রস্ত হয়, তাদের রিলেটিভরা অসুস্থ হয়ে পড়েন বা তাদের ধনসম্পত্তির অনেক ক্ষতি হয়। কিন্তু আপনি কখনো ভেবে দেখেছেন যে তাদের মস্তিষ্কের উপর কি প্রভাব পড়ে? এই যে একটা বিপর্যয়ের মধ্য দিয়ে যখন মানুষ যায়, একটা যুদ্ধ বিগ্রহ যখন লাগে, তখন একটা মানুষের মস্তিষ্কের ওপর ভীষণভাবে প্রভাব পড়ে এবং সেই প্রভাব তার লং টার্ম একটা এফেক্ট ফেলে। দেখা যায় যে একটা মানুষের যদি শরীর খারাপ হয়, শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গের ক্ষতি হয়, তখন সেটা রিপেয়ার হতে যে সময় লাগে, তার ব্রেনে যদি কোনো সমস্যা হয় তার রিপেয়ার হতে অনেক বেশি সময় লাগে। বিপর্যয়ের সময় যদি মানসিক সাপোর্ট একজন মানুষ না পান, তাহলে দেখা যায় যে লং টার্মে গিয়ে তাদের বিভিন্ন মানসিক রোগ দেখা দেয়, যেটা সাইলেন্টলি তাদের ভিতর থেকে ক্ষতি করতে শুরু করে। এই সময় বিভিন্ন বিষণ্ণতার রোগ, অ্যাংজাইটি, ডিপ্রেশন বা PTSD, বা যাদের পুরনো মানসিক রোগ ছিল তাদের ক্ষেত্রে দেখা যায় মানসিক রোগগুলো এরকম বিপর্যয়ের মুখে অনেক বেড়ে যায়। আমাদের ব্রেন যে সিচুয়েশনের জন্য রেডি নয়, যে পরিস্থিতির জন্য তৈরি নয়, সেরকম পরিস্থিতি যদি তার জীবনে চলে আসে তাহলে তার লং টার্ম ইম্প্যাক্ট ফেলে এবং তিনি বুঝতেই পারেন না যে তার সেই বন্যা হয়েছিল, ওই বন্যার পরে তার এফেক্টের জন্য তাকে দেখা গেল পাঁচ বছর দশ বছর মানসিক রোগের শিকার হতে হলো, পাঁচ দশ বছর ধরে টানা তাদের ওষুধ খেয়ে যেতে হচ্ছে। সেই জন্যে যখন কোনো এমার্জেন্সি হয় তখন স্বাস্থ্য পরিষেবার মধ্যে আমাদের মানসিক স্বাস্থ্যটাকে ইনক্লুড করা খুবই জরুরি। মানসিক স্বাস্থ্যটাকে ইনক্লুড করলে দেখা যাবে একজন মানুষের পূর্ণ স্বাস্থ্যের বিকাশ হবে এবং তিনি যে খারাপ পরিস্থিতির মধ্যে পড়েছিলেন সেই অভাবের জন্য বা হঠাৎ করে একটা সংকট তৈরি হওয়ার জন্য যে পরিস্থিতি তার মধ্যে এলো, তার মানসিক ইম্প্যাক্টটা, তার মেন্টাল ইম্প্যাক্টটা অনেক কম হবে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের একটি গবেষণা বলছে যে কোনো দুর্যোগ পরিস্থিতিতে মানুষ যখন, যে সমস্ত মানুষরা পড়লেন তাদের প্রায় এক তৃতীয়াংশ মানুষ মানসিক চাপের শিকার হন, বেশিরভাগ ক্ষেত্রে ডিপ্রেশন বা অ্যাংজাইটির শিকার হন। এই দুর্যোগের সময় মানসিক স্বাস্থ্যের খেয়াল রাখতে গিয়ে বা খেয়াল রাখার জন্য দেখা যায় আমাদের বিভিন্ন রকম প্রতিবন্ধকতার শিকার হতে হয়। একটা পরিকাঠামোগত মনোরোগ বিশেষজ্ঞ, সাইকিয়াট্রিস্ট বা সাইকোলজিস্টের ভীষণভাবে অভাব, বা যারা হেলথ কেয়ার প্রোভাইডার, যারা স্বাস্থ্য পরিষেবাটা দিচ্ছেন তারা দেখা যাচ্ছে যে এই মানসিক রোগ বিষয়ে একদমই ট্রেন্ড নন, বা MentalHealth রিলেটেড যে পরিকাঠামো দরকার বা যে ঔষধপত্রের সাপ্লাই দরকার সেগুলো দেখা যায় দুর্যোগের টাইমে ঠিকঠাকভাবে পাওয়া যায় না। অনেক সময় ভাষাগত একটা প্রতিবন্ধকতা আসে, তার কারণে মানসিক রোগের ট্রিটমেন্টটা ডিপেন্ড করে পুরোটাই কমিউনিকেশনের উপরে, ডাক্তারের সাথে পেশেন্ট কীভাবে কমিউনিকেট করছে, সেখানে ভাষাগত পরিবর্তন হলেও দেখা যায় এই সমস্যা তৈরি হয়। তাছাড়া মানসিক রোগের যে স্টিগমা, যে আমার মানসিক রোগ হবে, আমি এতটাই দুর্বল মানুষ, এইটা মানুষকে অনেকটাই পিছিয়ে দেয় তাদেরকে ট্রিটমেন্টে আসতে, বা মানসিক রোগ নিয়ে কথা বলাটাকে মানুষ অনেক ছোট ভাবে যে আমি এরকম একটা কষ্টের মধ্যে আছি, এইখানে এই ধরনের কথাবার্তা না বললেই নয়, কিন্তু তিনি হয়তো ভিতরে ভিতরে সাফার করছেন, তিনি নিজেও বুঝতে পারছেন না। আমরা রিসেন্টলি যে যুদ্ধ চলছে প্যালেস্টাইন এবং ইসরায়েলে, সেখানে দেখেছি বহু শিশু তাদের পিতামাতাকে হারিয়েছে বা বহু বাবা মা তাদের সন্তানকে হারিয়েছে। সুতরাং সন্তান হারানোর কষ্ট বা বাবা মাকে ছোটবেলায় হারানোর কষ্ট এবং তার যে লং টার্ম ইম্প্যাক্ট, যে মানসিক প্রভাব তাদের মধ্যে পড়েছে, তা তাদের সারা জীবন বয়ে নিয়ে বেড়াতে হবে এবং অনেক ক্ষেত্রেই দেখা যাবে যে তারা কোনো না কোনো মানসিক সমস্যার শিকার হবেন ভবিষ্যতে। সুতরাং এই সময় যদি মানসিক স্বাস্থ্যকে তাদের কাছে পৌঁছে দেওয়া যায়, তাদেরকে একটু সহানুভূতিমূলক কথা বলা এবং তাদের ভিতরটা জানতে চাওয়া, তাদের মনে কষ্ট বুঝে যদি থেরাপি বা মেডিকেশন দরকার হলে যদি তার ব্যবস্থা করা যায়, তাহলে দেখা যায় যে তাদের লং টার্ম যে মানসিক রোগে তারা শিকার হওয়ার সম্ভাবনা ছিল সেই সম্ভাবনা কিছুটা কমবে। এবার আসি যে এই দুর্যোগের সময় মানসিক স্বাস্থ্যকে পৌঁছে দেওয়ার জন্য আমরা কি কি উদ্যোগ নিতে পারি। প্রথম স্টেপ হলো PsychologicalFirstAid. হ্যাঁ, প্রথম মানুষগুলোর কাছে একটা মানসিক স্বাস্থ্য পৌঁছে দিতে হবে। সেটা যে হেলথ কেয়ার প্রোভাইডাররা তাদের ফিজিক্যাল হেলথের ট্রিটমেন্ট করছেন তাদেরকে ট্রেনিং দেওয়ার মাধ্যমে করা যেতে পারে, বা নতুন মানসিক স্বাস্থ্য দিতে পারে এরকম মানসিক স্বাস্থ্য যারা ট্রেন্ড সাইকিয়াট্রিস্ট, সাইকোলজিস্ট বা সাইকোলজিক্যাল হেলথ ওয়ার্কার, তাদের একটা টিম তৈরি করা, যাতে তারা সেখানে পৌঁছে মানসিক স্বাস্থ্যকে পৌঁছে দিতে পারে দুর্যোগ এরিয়াতে। Second point, community mental health team তৈরি করতে হবে। কমিউনিটি লেভেলে যদি mental health team already ready থাকে, তাহলে দেখা যায় সেই এরিয়া যখন বিপদে পড়বে, কোনো দুর্যোগের সম্মুখীন হবেন, সেখানে বন্যা বা ভূমিকম্প বা অন্য কোনো দুর্যোগ হলো, তখন সেই কমিউনিটি মেন্টাল হেলথ টিম ঝাঁপিয়ে পড়ে মানুষের যারা যারা ফিজিক্যাল ইলনেসে ভুগছেন তাদের সাথে সাথে মেন্টাল ইলনেসের সাহায্য তারা হাত বাড়িয়ে দিতে পারবেন, দিয়ে মানুষকে লং টার্ম ইম্প্যাক্ট থেকে বাঁচাতে পারবেন। তিন নম্বর পয়েন্টে আসি, টেলিমেডিসিন ব্যবস্থা। একটি এমার্জেন্সি টেলিমেডিসিন ব্যবস্থা রাখা খুব জরুরি, যেটা আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে এই মুহূর্তে চালানো হচ্ছে। এখানে আমরা যারা সরকারিভাবে যারা আমরা চাকরি করছি, সরকারি সাইকিয়াট্রিস্ট ডাক্তারবাবুরা অনলাইনে টেলিমেডিসিন পরিষেবা দিচ্ছেন এবং বেশ কিছু টোল ফ্রি নাম্বার আছে, সেই নাম্বারগুলো ডায়াল করলেই মানুষ পেতে পারেন মানসিক সহযোগিতা বা মানসিক রোগের চিকিৎসাও। স্টেট গভর্নমেন্ট এবং সেন্ট্রাল গভর্নমেন্ট উভয় তরফ থেকে এই মুহূর্তে টেলিমেডিসিন মানসিক পরিষেবা চালু আছে, আপনারা চাইলে এই পরিষেবা অ্যাভেল করতে পারেন। চতুর্থ পয়েন্টে আসি, উপযুক্ত ট্রেনিং দেওয়া। হ্যাঁ, যারা ফ্রন্টলাইন ওয়ার্কার বা যারা রিলিফ ওয়ার্কের সাথে যুক্ত তাদেরকে মানসিক রোগ বিষয়ে সচেতন করা এবং তাদেরকে ট্রেনিং দেওয়া যে এই মানুষটা কি কি মানসিক সমস্যার মধ্যে দিয়ে যেতে পারে, তাকে কিভাবে ইনস্ট্যান্ট সাহায্য করতে পারে। পঞ্চম পয়েন্টে আসি, integration of mental health into the emergency services. যে এমার্জেন্সি ব্যবস্থা সরকারের তরফ থেকে বা এনজিও বা সংস্থাগুলির তরফ থেকে থাকে, সেইখানে মানসিক স্বাস্থ্যকে ইনক্লুড করতে হবে। ইনক্লুড করলে দেখা যায় একটা মানুষকে পূর্ণ স্বাস্থ্য পরিষেবাটা দেওয়া যায়, ফিজিক্যাল হেলথের সাথে সাথে মেন্টাল হেলথের স্বাস্থ্য পরিষেবা দেওয়া যায়। সিক্স পয়েন্টে আসি, একটা পুনর্বাসন বা রিহ্যাবিলিটেশন। এই মেন্টাল রিহ্যাবিলিটেশনের ব্যবস্থা করতে হবে। যে সমস্ত মানুষের দুর্যোগে পড়ে তাদের ফিজিক্যাল হেলথের সাথে সাথে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছেন, তাদেরকে একটা সঠিক রিহ্যাবিলিটেশন, পুনর্বাসন এবং রিহ্যাবিলিটেশন এবং তাদের লং টার্ম ফলো আপ রাখার ব্যবস্থা করতে হবে। আমরা জানি মন ভালো তো সব ভালো। তাহলে এই বিপর্যয়ের সময় একটা মানুষকে যদি বোঝানো যায়, একটা মানবিকতা বার্তা দেওয়া যায় যে এই দুঃসময়ে আপনি একা নন, আপনার সাথে আমি আছি, তাহলে দেখা যাবে যে মানুষটি যে বিপর্যয়টাকে খুব সহজেই মোকাবেলা করতে পারবেন। বিপর্যয়ের সময় একটা ক্ষুদ্র সাহায্য এবং কথা বলা দেখা যায় একজন মানুষের জীবনে খুব বড় ভূমিকা রাখে। সুতরাং আমাদের ট্রাই করতে হবে এই বিপর্যয়ের সময় মানুষদের পাশে থাকা এবং তাদের ফিজিক্যাল হেলথের সাথে সাথে তাদের আর পাঁচটা নিড, যে বেসিক নিড, খাদ্য, বস্ত্র, বাসস্থানের সাথে সাথে আমাদেরকে মানসিক স্বাস্থ্যকে পৌঁছে দিতে হবে। তার মানসিক স্বাস্থ্য যদি ঠিক রাখা যায়, স্ট্রং রাখা যায়, তাহলে দেখা যাবে এই বিপর্যয়টা তিনি সহজেই মোকাবেলা করে বেরিয়ে আসতে পারবেন। তার বিপর্যয় তো লং টার্ম না, বিপর্যয় কেটে যায়, কিন্তু তার ইম্প্যাক্ট যদি থেকে যায় তাহলে সেটা শরীরে থাকে না, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় মস্তিষ্কের মধ্যেই থেকে যায়। আমরা এখনও ডেলি বেসিসে আমাদের এরিয়াতে পেশেন্ট পাই, এখনও বলেন যে দু হাজার সালের আইলা হয়েছিল, তারপর থেকে আমার এই শুরু হয়েছে। বেশিরভাগ মানুষই দেখা যায় এই বিপর্যয়গ্রস্ত পরিস্থিতিতে তাদের ধন সম্পত্তি, গবাদি পশু, তাদের বাড়ি ঘরদোর সবই নষ্ট হয়ে যায়, ডকুমেন্টস হারিয়ে যায়, তার বিভিন্ন রকম লং টার্ম মানসিক ইম্প্যাক্ট একজন মানুষের উপর পড়ে। আজকের আলোচনায় এইটাকেই অ্যাড্রেস করতে চাইলাম এবং যাতে আপনারাও যদি কোনো বিপর্যয় পরিস্থিতিতে পড়েন তাহলে নিজেদের মানসিক স্বাস্থ্যকে ঠিক রাখার জন্য নিজেদেরকে স্ট্রং রাখেন। আজকের আলোচনা সেই সব শুভাকাঙ্ক্ষী বা যেসব মানুষদের যেসব মানুষেরা ভলেন্টিয়ার হিসেবে ঝাঁপিয়ে পড়েন তাদের উদ্দেশ্যেই, যাতে আপনার পাশের জেলার মানুষটা বা পাশের রাজ্যের মানুষটা যখন বিপদে পড়েন আপনি ঝাঁপিয়ে পড়েন, আপনাদেরকেও খেয়াল রাখতে হবে তাদের মানসিক স্বাস্থ্যের দিকটা, বা আমাদের সরকারি উপর মহলে যারা আছে বা হেলথ সেক্টরে যারা আছেন তাদের উদ্দেশ্যেও একটি ছোট বার্তা যে মানসিক স্বাস্থ্যকে এই ট্রায়াজ সিস্টেমে বা এই আপাতকালীন পরিস্থিতিতে যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয় তার সাথে যেন মানসিক স্বাস্থ্যকে ইনক্লুড করা হয়, এটি খুবই জরুরি একটি পদক্ষেপ হবে। তার কারণ এই মানসিক স্বাস্থ্যকে আমরা যুগ যুগ ধরে ইগনোর করে আসছি। যত গবেষণা আসছে, যত রিসার্চ হচ্ছে এই মানসিক স্বাস্থ্যের উপরে, ততই আমরা অবাক হচ্ছি যে আগে আমরা শরীরের রোগ নিয়ে কোরিলেট করার চেষ্টা করতাম বিভিন্ন রোগকে, এখন আমরা দেখছি বিভিন্ন রকম শরীরের যে সিমটমস বা অন্যান্য অর্গানের রোগ হিসাবে আমরা ভাবি যে রোগগুলোকে, সেগুলো অ্যাকচুয়ালি ব্রেন থেকে আসে বা মানসিক স্ট্রেস থেকে আসে, যেগুলো মানুষ কল্পনা করতে পারবে না যে আমার পেটের যন্ত্রণাটা দশ বছর পেটের যন্ত্রণাতে ভুগছি, আমার ব্রেন থেকে আসছে, এরকমই তারা কল্পনাই করতে পারেন না। সুতরাং আপনারা সবাই ভালো থাকুন, একজন মানুষ একজন মানুষের পাশে থাকুন আপাতকালীন পরিস্থিতিতে এবং নর্মাল পরিস্থিতিতেও। আমার ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করুন যাতে মানসিক রোগ সম্পর্কে মানুষ বেশি বেশি করে জানতে পারে, শিখতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেল মনের কথাকে সাবস্ক্রাইব করুন। Thank you so much.